আবার দেখা, এলো সেই স্মৃতি, কারমাইকেল প্রাইমারি প্রাণের ইফতার পার্টি। প্রিয় স্যারের হাতে পেতে সেই বাড়ি, শৈশব বন্ধুদের একসাথে হাসি। কতদিন পরে আজ সবাই মিলে স্কুলের উঠোনে স্মৃতি খেলা করে, ইফতার হাতে বসে পাশাপাশি, পুরনো গল্পে চলুক আজ মাতামাতি। আবার দেখা, ফিরে এলো সেই স্মৃতি, কারমাইকেল প্রাইমারি প্রাণের ইফতার পার্টি। প্রিয় স্যারের হাতে বেতের সেই বাড়ি, শৈশব বন্ধুদের একসাথে হাসি। স্যারদের মুখে সেই পুরনো কথা, বন্ধুদের মনে কত রঙিন ব্যথা। ও স্কুল পালানো, ভিডিও গেম খেলা, বান্ধবীদের নিয়ে দুষ্টামি করা। ও আজ সবাই সবার মতো এদিক ওদিক ছুটে, কর্মব্যস্ততায় শুধু দিনগুলো গুনে। কি যেন ফাঁকা লাগে বুকের বাপাশে, শূন্যতা ভরে গেল আবার একসাথে হয়ে। ও আবার দেখা, ফিরে এলো সেই স্মৃতি, কারমাইকেল প্রাইমারি প্রাণের ইফতার পার্টি। প্রিয় স্যারের হাতে বেতের সেই বাড়ি, শৈশব বন্ধুদের একসাথে হাসি। ও লা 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 ও লা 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 লা। আবার দেখা, ফিরে এলো সেই স্মৃতি, কারমাইকেল প্রাইমারি প্রাণের ইফতার পার্টি।
প্রিয় স্যারের হাতে বেতের সেই বাড়ি, সে বাড়ি, শৈশব বন্ধুদের একসাথে হাসি, একসাথে হাসি। লা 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 লা।
স্যার, এটা আমাদের সবার তরফ থেকে ঈদের এটা একটা ছোট্ট সামান্য একটা গিফট।
একসাথে হাসি।
সেগুলো আমাদের হলো অহংকার। যেমন এই যে ঈদ আসছে না, এখন আমার ছেলে ঢাকা থেকে আসছে, হ্যাঁ, টিকিট নাই, টিকিট তো সব লুটপাট হয়ে যায়। হ্যাঁ, এই এফআরে আমার ছাত্র আছে, শ্যামলীতে ছাত্র আছে, এনআরএ ছাত্র আছে, সবগুলো কাউন্টারের ছাত্র আছে।
কারমাইকেল কলেজ সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই হাজার সালে উনিশশো ছিয়ানব্বই সালে আমরা ক্লাস ওয়ানে ভর্তি হই এবং দুই হাজার সালে আমরা স্কুল থেকে বিদায় নেই।
বস, আমি দিচ্ছি, বস।
তখন আমরা যখন বিদায় নিয়েছিলাম তখন আসলে বিদায় অনুষ্ঠানকে আমরা বিদায় বলে কিছু বুঝতে পারিনি। পরবর্তীতে আমরা এই বিদায়ের বিরহ বেদনা আমরা বুঝতে পারছি। তখন আমরা শিশু ছিলাম জন্য আসলে আমরা বুঝতে পারিনি। পরবর্তীতে আমরা যখন বুঝতে পারলাম যে আমরা কি হারিয়েছি, তখন আমরা আমরা আমাদের সেই ছোট্টবেলার বন্ধুদেরকে খুঁজে বের করে আজকের এই ইফতারের আয়োজন করেছি। এই জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাই মনিরুজ্জামান মুন্নাকে, যে সবসময় আমাকে সহযোগিতা করেছে। সেই সাথে সবাই আমাদের যে আগ্রহ ছিল, যে কারণে আজকে আমাদের এই ইফতারটার আয়োজন করা সম্ভব হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের খুব বেশি সময় হাতে নেই ইফতার আয়োজনের। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার সকল বন্ধু, সকল সতীর্থ এবং আমাদের শিক্ষাগুরু তিনজন আমাদের মাঝে আছেন, আমাদের সাদেক স্যার, আউয়াল স্যার এবং রঞ্জিত স্যার, তিনজনই এখানে উপস্থিত আছেন। এবং ছোটোবেলার অসংখ্য প্রিয় মুখ, যারা আমরা একসাথে পড়াশোনা করেছিলাম, একসময় এই প্রাঙ্গণে খেলাধুলা করেছি, বড় হয়েছি। তো শাকিল খুব চমৎকার কথা বলল এবং আমি একটা কথা ওর সাথে একমত যে আমরা যখন বিদায় নিয়েছিলাম তখন আসলে বিদায়টা যে কত দুঃখের, কত বেদনার বা কতটা দীর্ঘস্থায়ী একটা ইফেক্ট করবে আমাদের উপরে, ওই জিনিসটা তখন বুঝি নাই। কিন্তু এখন কিন্তু আমরা বুঝতে পারি, জানতে পারি এবং এই প্রিয় মুখগুলো অনেকের সাথেই সবসময় কিন্তু যোগাযোগ হয়। আমরা বিশেষ করে মুন্না এবং শাকিলকে এই জন্য ধন্যবাদ দিই। এরা হচ্ছে সবসময় কিন্তু আমাদের সাথে যোগাযোগ রাখে এবং শাকিল, মুন্না সবার বাড়িও মোটামুটি চেনে। আয়োজনের জন্য অনেক কষ্ট করছে যে আজকে আমরা এই ওদের সূত্রে এবং আমাদের সবার ঐকান্তিক ইচ্ছায় পঁচিশ বছর পরে আবার সমবেত হইতে পারছি আমাদের এই প্রিয় স্কুলের মাঠে। আমি বিশ্বাস করি যে আমাদের বন্ধুরা, আমরা যারা আছি, এই যে আমাদের যে দেখা সাক্ষাৎ, এটা যেন থাকে।
আবার দেখা পেল সেই স্মৃতি, কারমাইকেল প্রাইমারি প্রাণের ইফতার পার্টি।
বন্ধু, ইফতার আইটেম অনেক ঝাল হয়েছে রে।
আরে বুঝিস না, বেশি করে যেন খাইতে না পারে সেই জন্যই মনে হয় ঝাল বেশি করে দিয়েছে।
আরে সমস্যা নাই, সামনে বছর আমরাও দেখে নেবো, আমরাও দেখে নেবো।